হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের হচ্ছে গায়ে হলুদ। গায়ে হলুদটা আসলে ওরকম কিছুই না, জাস্ট হচ্ছে আমরাই কেক কাটবো। তো কেক হচ্ছে আমি একটু আগে কমপ্লিট করলাম, কেকটা নিয়ে এখন আমরা নিচে যাব, সবাই রেডি হয়ে গিয়েছে। তো একেবারে আসলে কিছু না করলে ভালো লাগে না। আসলে তাহমিদ চাচ্ছিল যে কোনো গায়ে হলুদই করবে না, ও তো বলছে যে মানে পাঞ্জাবিও পরবে না, মানে আমরা একেবারে জোর করে যেটা করা হয় আর কি, জোর করে ওকে পাঞ্জাবি পরতে বলেছি। তারপর একটা কেক বানিয়েছি, শুধু কাটবো, জানি না ও বসবে কিনা, ওর নাকি গায়ে হলুদ ভালো লাগে না, এ হচ্ছে কথা। তো এদিকে মিনহাও রেডি, মিহিও রেডি, সবাই রেডি। অনেক বেশি গরম পড়ছে, শাড়ি পরতে চেয়েছিলাম, তবে গরমের অবস্থা বেশি সিরিয়াস, যার কারণে শাড়ি পরার আমি আর সাহস পাইনি যে একটু শাড়ি পরবো বা ইয়া করব, তো সে সাহসটা আমার হয়নি। তো ঠিক আছে, তাহলে মনোফুফিও এসেছে, আমার আরেকটা ফুফি এসেছে, তো জাস্ট অল্প সংখ্যক মানুষ, তো আমরা সবাই মিলে আয়োজনটা করছি। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে কেকটা নিয়ে নিচে চলে যাব। তো এখানে হচ্ছে কেকটা নিয়ে এখন হচ্ছে বের হয়ে যাব। তো আগেকার সময় দেখা যেত কি অনেক বেশি গায়ে হলুদের আয়োজন চলতো, মানে ডালা, তারপরে অনেক কিছুই থাকতো। এখনকার মানুষরা দেখা যায় কি গায়ে হলুদ তেমন একটা করতে চায় না, ঝামেলা মনে করে, কিংবা হচ্ছে অনেক বেশি অনেকে লজ্জাও পায় গায়ে হলুদটাকে। তো যাই হোক, সমস্যা নেই, আমরা যেহেতু আছি সেক্ষেত্রে ছোট ভাইয়ের গায়ে হলুদ একটু করতেই হবে, সে কারণে এখন কেক কাটা। তো এখন হচ্ছে বের হয়ে যাব। আমি লাইট টাইট বন্ধ করে দিচ্ছি, বাসা তালা মেরে তারপরে একেবারে বের হব। করো। তুই আজ রেডি নওয়াজ? তাহলে আয়, বয়, আরে
এখন
তুই হত ধরে ধরে দেখতে দে।
এবার কি আজ নো এসে?
ঠিক আছে না?
মাশাআল্লাহ।
তবে ফুল
क्या ফুল?
গোলাপ ফুল ছোট ছোট। আর এগুলো বেশি বড় না,
জানো তোমার সাথে, তুমি কেকের সাথে একটু ছবি তুলো গা। তো মেহেদি নাইট ন লিখবেন?
কিচ্ছু লেখা না করিব। হ্যাঁ?
সাইমন গিয়ে দেয়।
হ্যাঁ?
সাইমন গিয়ে দেয়।
মাসি উগ্গা বেশি ডিস্টার্ব গরের, মাসি উগ্গা। তুই মাসি ন লড়িস, আমারে। তুই একটা ভিডিও গরি লই। বহুত কষ্ট গরি পাঞ্জাবি পরি হচ্ছে। মিহি যাও, মামার সাথে যাও, মিনহা যাও, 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 যাও। মিনহা যাও, মিনহাও যাও।
মিহির উকিলাত তার বড় মসজিদত।
না, একবারে।
কি বলতেছে?
এরা এটুকুন নিয়ে বড় মসজিদ, তুমি বেগুন নিয়ে অংশ আর বাবা বেগুন করি না হারে।
আসো, বসো। এদিকে আসো।
হ্যাঁ।
মিনহা, তুমি এদিকে, মিনহা, এদিকে চলে আসো।
মিনহা, ওদিকে যাও।
আজকে ডল হয়ে গেছো।
দেখো। আর কয়টা উঠাবো?
ঠিক আছে, নয়,
ভাই, এটাতে, ওটাতে পোর্ট্রেট দিয়ে তুলো তো।
পোর্ট্রেট দিছো?
তার আগে।
না, পরে হাবি বিতে না।
রেডি? তুমি এত কথা বললে কেমনে ছবি তুলবো?
তুই দিয়ে কথা বলে এটা ছবি সুন্দর হবে না।
আর মনে তো না বেগুন তোমার সুন্দর হয়।
এটা সবাই ক্যামেরাম্যান হতক্ষণ, আর ক্যামেরাম্যান কিলে লাতে। সেটা আর কি।
সেই, সেই।
Pose change.
তুমি আর না।
আটা সবাই, কিরে করে, কিরে করে? হ্যালো। একে তুলি বালা, তুলি বালা। ইন স্মৃতি অই থাইবো।
টিস্যু একটা পাস করে দাও তো। শরম পান করে গো।
গুড়া বুয়া বলে।
সুন্দর করে টিস্যু গান বাজ করে দাও।
যা, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। ও।
দাও, দাও না।
ও, তিন কোনা গরি ফেলাই, ও ভাই, তিন কোনা গরি ফেলাই। ভাই বোন, ভাই বোন।
তুমি আর একটু দাও। দাও না, ও, হ্যাঁ, হ্যাঁ, দাও। দে, দে।
আল্লাহ। এই নমিহে, টুন্টু, টুন্টু এদিকে আসো, টুন্টু এদিকে চলে আসো।
এই তুলো, মোবাইল তুলো, মাঝখানে আসো।
মাঝখানে
পাশে বসো, পাশে আসো, আসো, আসো।
দাঁড়াও, দাঁড়াও।
বেগ্গুন বিশ্ব সুন্দর, এত তো।
হয় নাকি?
ভিক্টোরি।
ইয়া, ইয়া, আরেকটা, আরেকটু। এই, দাঁড়াও।
ছবি তুল, ছবি তুল।
ছবি তুলে।
ছবি তুল।
ভিডিও।
শিহাব, ছবি তুলো তো।
আগে আগে আপনারা দুজন বসেন, তারপরে।
ইয়ান হইতে রিতারা না চলে, দুনো বোন।
ব্রাইড হবে ওই।
দুনো বোনে না চলের।
রেজি আন্টি।
নিচে থেকে নিচে বসে তুলো না। না, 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 ল্যান্ডস্কেপ তুলো।
হ্যাঁ, আঁর মোবাইলর ছবি দেখিলে না অনরা ফলো দিবান গই।
এভাবে ইয়া করে তুলো।
বাবু।
পোর্ট্রেটে তুলো।
পোর্ট্রেটে।
দিও না, সবর করো।
বহুত ছবি আছে। চিন্তা না করবেন।
কে কি বেতা তো বানাইলে
টুনটু, এদিকে চলে আসো। টুনটু, ছবি তুলি পারলা দূরে দূরে যাবো দে।
অত ইয়ে ইন্দি, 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 আর সব দুই কেন কেন।
হুমায়ুন। ওমা, ফুমা তো লাল বেশি।
আপনার জামাই।
হাজবেন্ড।
হ্যাঁ?
কি জিএনের বাসা না আগ্রাবাদ? আগ্রাবাদ তো বাইরে।
তবে বেশি ডর মাস হয়ে গেছে।
ছবি তুই ফেসবুকে চাইবা দেই, ইন কপি করে
কপি করি এরা। কপি করি এরা লাফালাফি তো না। লিখে দাও। এই যে কেক ইবে না, কি ওরে?
ভিডিও করো না, কেক কাটার পর আবার সুন্দর করে।
এই হাতে এনে দিবে। এখন ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হিজাবটা প্রথমে পরলে কি হইতো?
গরম লাগছে যে, আমি কি হবে?
তাহলে আরেকজন আসো।
মিডলে রাখো, এখন ফেস হাইড হয়ে যাচ্ছে। এই হাতটা মিডলে রাখো, ফেস হাইড হয়ে যাচ্ছে তো।
হাত লম্বা করো আগে।
ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত।
Video again.
আরো নিচে নামাও, এখন চেহারা দেখা যাচ্ছে না।
এসে দেখো, ফেস কোথায় আসতেছে।
আঙুলে।
মিডলে রাখো, পাঞ্জাবের ওই সাইডে, এদিকে রাখো। আরো নিচে।
নিচে, নিচে। ফেস দেখা যাচ্ছে। এদিকে করো। মানে এই সাইডে, এই সাইডে কি?
এদিকে গিয়ে ঠিক করে দেখাও।
করে দাও না, আমি বুঝতেছি না।
লেফট সাইডে আরেকটু, লেফট সাইডে আরেকটু। হ্যাঁ, নিচে নামাও একটু।
একটু নিচে নামাও।
Left side, left side, left.
পুরা ফেস। ওই সাইডে।
হইছে, হইছে, হইছে।
কেক কাটো, কেক কাটো এবার।
না, কেক এখন না।
কেক খাওয়ান পড়িব।
ভিডিও হচ্ছে।
হয়েছে এবার।
সবাই এখন খালি তোমাদের দুইজনের ড্রেসটা চাইবে।
তোমার ড্রেস এটা বেশি পছন্দ হয়েছে আমার।
এটা আগে দেখছো?
আমার না তো।
মেরি,
যাও মিহি।
সেগুলো ভালো না?
আমি দেখতেছি কাছাকাছি।
তুমি মামাকে খাওয়াই দাও, সামান্য করে খাওয়াই দাও।
চাপাই রাখছো।
খাইতে হয় বিয়ের সময় 10টাও, একদিনে 10টা মিষ্টি খাইতে হয়।
ভাই, আগে একটু ধমক লাগাই লাগাই খাওয়া।
দুলা লাল হয়ে যাবো। খাওয়াই দিলে দেন, ভিডিও না।
মামাকে কেক খাওয়াই দাও।
এবার ভালো করে হনো হবো।
আমি মেকআপ করার সময় সবাই শুধু জুতো লাগছে।
তাসফিয়া যা, তাসফিয়া যা।
না, আমি যাবো না।
ওমা, দিলনি। ওমা, ওমা, কেক খাওয়াই দাও, টুনটু, মামাকে কেক খাওয়াই দাও।
দেখি আবার কেমন আসছে ছবি।
শেষ পরে শেষ।
ভালো আসছে, ভালো।
মামাকে খাওয়াই দাও।
পড়ে যাবে, পড়ে যাবে। আমি খাওয়াই দিই।
যা, যা। যা, টুনটু খাওয়াই।
আমি খাওয়াই দিই।
যাও, যাও। যা সোনা।
স্মৃতি, স্মৃতি।
আচ্ছা, করো না, করো না, হাসো না, হাসো না।
তুমি?
শেষ, ডান।
এই,
এই, কই তুলতে?
এবার তুলে নেবো।
এবার এটা তুলো না তুমি।
ওকে তুলে নাও তো।
এ ফুমাই কে জঙ্গল।
যে পাওয়ার বাড়ে দিয়েছে থোড়া। রেডি?
এবার
সবাই এদিকে তাকাও।
আবে, বাবা, কই?
না তাইলে সমস্যা নেই, প্রস্তাব নইব। হ্যাঁ? ওই আর বোতাবি দে, কেক তে খাবে না দিবি?
আর
এ, শিহাবরে হাবাই দিস.
এখন দিন
এ বাবুরে হাবে, একলা হাবে, শিহাবরে হাবে না তো। আল্লাহ।
ভিডিও।
হ্যাঁ। পুরোটা খাবো না? চিজ, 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 টিস্যু লইস।
দাও টিস্যু। টিস্যু ল, টিস্যু ল।
মোবাইলটা নিয়ে এসো।
ভাইয়া, ভিডিও করবো,
ভিডিও এডর।
ওবু গতবারে
চিজ, বাবু, বাবু,
ভিডিও তো দিল।
এই বাবু না বাবা মন।
বেগ্গুনে বাড়ি তারা হাবাই দে।
ভাই, আই ভাই, আই না, ভাই, ভাই, কেক আই না, ভাই।
হাবাই দে, হাবাই দে। এ, হা ফরে, হা ফরে। হা ফরে দে। এ, হা ফরে।
ও আল্লাহ। তোমাকে ভিডিও করতেছি, তুমি হাসো, হাসি করো, হাসি হাসি করো না।
আসবে না।
না, না, হাইম।
এদিকে দেখাইস না, ঘুরে দেখাও। ভিডিও করবা।
মেহেদি দিবে যে আমরা সবাই উপরে গিয়ে নিশ্চিন্তে সবাই।
প্রবাসের ভালো না হচ্ছে। তুমিও দিবা তো, আমরা ফুল দিব তো একটা।
মাঝখানে ইয়া দিবা।
লাফের ভিতর দিতাম।
না না, মাঝখানে ছোট করে লাভ দাও, তারপর পুষ্পি আর ইয়া দাও।
উপরে উপরে।
ফার্স্টে তাহমিদ, তারপর হচ্ছে লাভ, তারপর হচ্ছে পুষ্পি।
সুন্দর করে ইয়া করে দে।
তাহমিদ লিখলে বড় হয়ে যাবে, আসিফ লিখো।
আসিফ না।
আসিফ লিখলে ভালো হবে। তোমার মাথাটা।
আসিফ লিখতেছি আমি।
এ তোর মাথা, এবার মাথা দেখা যাবে না, তুমি মাথাটা তুলো।
এবার মাথা এবার ঢুকে দিয়েছে।
কুলবালির সাথে উল্টে দিলে কত সুন্দর লাগে। শুনিবে ওইয়ে ওইয়ে।
দেখা দরকার নাই।
তোর মাথা তো সুন্দর করছে না।
মাথা দেখা যাচ্ছে।
ইয়াম পুরো ভিডিও কর নাম লেখা ইয়াম।
এটা একটু স্টাইল করে দিতে।
এদিকে জানা তুমি এদিকে দিতে না হবে। কত দ্রুত দিয়ে দিয়েছ না। ও। এক দূরে হাতে দাদা কেন
আর কিছু দিবা? ডিজাইন করবা?
লাভ একটা এখানে না, ফুল দিয়ে দিই।
কিচ্ছু দিয়ে না করবা। এলা দাদা মোর দাদা দাদা।
শেষ। এটা শুকায় ফেলো, এটা যেন কারো হাতে না বাজে।
হ্যাঁ, যাও যাও যাও।
এটা ওরা আবার নষ্ট করে ফেলবে দেখি। হ্যাঁ, বাজছে।
ইয়ে করে দে, দে ধর।
হ্যাঁ মিহি, তুমি দিও না আবার।
এ আদে আদে আদে। এ কই যার কই আদে।
দুই হাত।
এ কো তুলছ না তুই ক্যামেরা। এ আর কাউরা তুই
ওই ভাই, তোমরা লাভ করছো যে এরকম আমাকে ফেলে।
কানেক্ট করো।
এ ছবি নোট তো, ছবি না তুলে তো।
তিয়া।
আগে ভিডিও করি।
ভিডিও করো না এভাবে এভাবে এভাবে। কি জানি একটা ডিজাইন না।
1 2 3।
এরকম এরকম এরকম।
দাও।
1 2
2 3।
আমি একটা কথা বলি।
এই
আবার আসো, আবার আসো, হাত উল্টা করো। হাত উল্টা করো, হাত উল্টা করো।
এই
1 2 3।
মেরিনা তুমি এর তুলি ন করে দাও আসো।
উস। এই
পাহা, তুমি মোবাইল রাখো।
1 2 3।
এবার ছবি তুলে নি। ওই।
আত্তান বড় করে কে তো। আচ্ছা, এরকম। মিহি দাও, মিহি দাও।
মিহি আসো না, তুমি দাও, তোমার দুনো হাত দাও। তোমার দুনো হাত দাও।
উল্টাও, উল্টাও। উল্টাও না সবাই।
মিহি, তোমার দুনো হাত।
উল্টাও, সবাই উল্টায়।
উল্টা।
হ্যাঁ, 1 2 3। হইছে, হইছে।